কিড স্ট্রিটে এমএলএ হোস্টেলে তৃণমূল বিধায়কের দেহরক্ষীর অস্বাভাবিক মৃত্যু। জানা গেছে পুরুলিয়ার বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সোরেনের নিরাপত্তারক্ষীর দেহ hostel ক্যাম্পাসে দু নম্বর গেটের সামনে পড়ে থাকতে দেখা যায়। সকাল সকালে মৃতদেহ প্রথম দেখেন হোস্টেলের কর্মী ও নিরাপত্তা রক্ষীরা। ঠিক কী কারণে মৃত্যু তা এখনও পরিষ্কার নয়। ময়না তদন্তে পাঠানো হয়েছে দেহ। তদন্ত শুরু করেছে পার্কস্ট্রিট থানার পুলিশ।
এখানে আমরা, আমিও বেশি রাত্রে ঘুমিয়েছি। আমাদের সাধারণত এই ভোরবেলা পাশেই তো পার্ক হোটেল, রেস্তোরাঁ আছে, ডিস্কো বার আছে, এদের প্রচণ্ড আওয়াজ, লাউড স্পিকার আছে। আমাদের তো ঘুম ভেঙে গেলে চারটা, তিনটা চারটা ভোরের দিকে ঘুম ভেঙে গেলে সাধারণত ওই আওয়াজটা বেশি আসে কানে, ঘুমের ডিস্টার্ব হয়। তা সেই সব আওয়াজ কিছু বোঝা যায়নি। আমার ঘরের একটা ঘরের পাশে ওই ফ্লোরেই রাজীব তার ঘর, রাজীব লোচন সোহানি। সকাল সকালে চিৎকার চেঁচামেচি তো ডেলি চলে, প্রতিদিন হয়তো কেউ কারো কথা বলছে। মর্মান্তিক ঘটনা, দেখা যাক পুলিশ তদন্ত করছে কি আসছে।
ঠিক
রাজীব দা তো কালকে ছিল, রাত্রে আমি দেখিনি, নিশ্চয়ই নিশ্চয়ই আছে।
ঠিক।
আমার নাম মোশাররফ হোসেন, আমি এটা।
আপনার পুরোটা
এই প্রমাণ হবে। ভোরবেলাতে দেখা যাচ্ছে যে ওর বডি পড়েছিল
কমেছে।
নিচে ইউনিট টুয়ে, উনি বোধহয় সম্ভবত তিনতলায়, ওই যে পুরুলিয়ার এমএলএ, ওনার সঙ্গে এসছে, পরশু দিন এসছে।
আচ্ছা আচ্ছা, বিধায়ক, হ্যাঁ। আচ্ছা
বিধায়করা তো বিভিন্ন সময় কেউ সিকিউরিটি ছাড়াও আসে, আবার কেউ সিকিউরিটি নিয়ে আসে।
আচ্ছা,
বিজেপির বিধায়করা তো চারজন করে সিকিউরিটি নিয়ে আসে, তারাই সব ডরমেটরিতে থাকে, তাদের আর্মস সব এখানে থাকে, আলাদা ক্যাম্প আছে সিআইএফ। আর আমাদেরগুলো এখানে গেটে আর্মস জমা করে আমাদের সিকিউরিটিরাও এখানে ডরমেটরিতে থাকে। বিধায়ককে তো পাচ্ছি না সকাল থেকে দেখতে পাচ্ছি না। উনি ছিলেন কিন্তু কাল নিশ্চয়ই পাঁচটার দিকে, পাঁচটা।
দেখা যাচ্ছে কোনো আওয়াজ টাওয়াজ পেয়েছিলেন? মানে আওয়াজ বা কিছু?
না না না, আমি তো ইউনিট ওয়ানে থাকি।
আচ্ছা, ঠিক।
আমি আমার ওয়ান বাই ইলেভেন, আমার পাশে ডান পাশে থাকেন ওয়ান বাই টেন মানস ভূঁইয়া, বাঁ পাশে রবীন্দ্রনাথ চ্যাটার্জি থাকে।
ওনার
রুম তো ওনাদের স্পেসিফিক এখানে সুপার জান বলতে পারবে, কারণ সুপারদের কাছে এগুলো রেকর্ড থাকে, কে কোন রুমে থাকে।
আচ্ছা,
আমাদের যেমন পার্মানেন্ট রুম, স্পিকার সাহেব এলো, কিছুই বলা যাবে না। এই বিষয়গুলো সম্পূর্ণ ইনভেস্টিগেশনের ব্যাপার।
ঠিক
এখানে লালবাজার থেকে আধিকারিকরা এসেছিলেন, বডি করে নিয়ে গেছে পিএম এর জন্য, পরে নিশ্চয়ই জানতে পারবো।
ঠিক।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।